নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব চিকেনের একটি নাস্তা রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চিকেনের নাস্তা রেডি করার জন্য এখানে আমি নিয়ে নেব 2 কাপ ময়দা। আপনারা চাইলে 1 কাপ ময়দা 1 কাপ আটাও নিতে পারেন। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব, দিয়ে দেব চিনি 1 চায়ের চামচ। আমি এখানে ডালডা গরম করে রেখেছি, 3 টেবিল চামচ দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যদি ডালডা অপছন্দ করেন তাহলে সাদা তেল দিয়ে বা ঘি দিয়ে এই কাজটা করে নিতে পারবেন। এখন ভালো করে ময়াম দিয়ে নেব। হাত দিয়ে এইভাবে ভালো করে সব দিকটা মিশিয়ে নিতে হবে আর খুব ভালো করে ময়ামটা দিতে হবে যাতে সব দিকটা খুব ভালো করে তেলটা যায়, তেল বা লবণ সব দিকটা যায়। যখন ময়াম দিতে দিতে এইরকম একটু ভেজা ভেজা মতো হয়ে যাবে ময়দাটা আর এরকম একটু ডেলা মতন করা যাবে, তখন বুঝবেন যে খুব সুন্দর ময়াম করা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব অল্প অল্প করে জল দিতে হবে, বেশি নরম ডো তৈরি করলে নাস্তাটা খাস্তা হবে না, সেজন্য অল্প অল্প করে জল দিয়ে একটা টাইট do তৈরি করে নিতে হবে। এখন আমি একটা ডো তৈরি করে নিয়েছি। 5 থেকে 7 মিনিট খুব ভালো করে ঠেসে নিয়েছি। এখন আমি ডোয়ের গায়ে অল্প একটু ডালডা দিয়ে দেব। ওই একই ডালডা আমি দিয়ে দিচ্ছি। ডালডা দিয়ে এইভাবে একটু ওপর থেকে মাখিয়ে নিয়ে আর ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণে আমি এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে স্টাফিংটা রেডি করে নেব। তার জন্য এখানে 3 টেবিল চামচ মতো রিফাইন্ড তেল দিয়ে দিলাম। 3 টেবিল চামচ বলবো না, এটা একটু বড় চামচ, একেবারে চায়ের চামচের মতো না, আবার টেবিল চামচও নয়, একটু বড় চামচ। যেমন প্রয়োজন হবে তেমনটা তেল দিয়ে নেবেন। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাবার পরে 2 চায়ের চামচ রসুন কুচি দিয়ে দিলাম। আপনারা রসুন বেটেও ব্যবহার করতে পারেন। বড় একটা পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, একদম কুচি কুচি করে দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম একবার। এখন কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। কাঁচা লঙ্কা এখানে আমি 6টা দিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলো ছোট ছোট ছিল তাই 6টা দিয়েছি। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন।
ভালো করে নাড়াচাড়া করতে করতে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে এইরকম পেঁয়াজের, তখন দিয়ে দেব আদা বাটা। আপনারা যদি রসুন বাটা দেন, আদা বাটার সাথে দিয়ে দিতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। দিয়ে দেব কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, কোয়াটার চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। আপনারা চাইলে গরম মশলা এখনই দিয়ে দিতে পারেন, গরম মশলার গুঁড়ো। আমি আজকে গরম মশলা ব্যবহার করব না। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে নেব, বেশিক্ষণ না, 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করলেই হবে। এখন আমি দিয়ে দেব এখানে 200 গ্রাম কিমা আমি রেখেছি, চিকেনের কিমা দিয়ে দিলাম। ভালো করে পরিষ্কার করে রেখে দিতে হবে, আগের থেকে জল ঝরিয়ে, জল যেন না থাকে কিমার মধ্যে, তাহলে কিন্তু স্টাফিংটা অনেক বেশি জল জলে হয়ে যাবে বা অনেকটা সময় লেগে যাবে। ভালো করে নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দেব ভিনিগার। 1 চায়ের চামচ ভিনিগার দিয়ে দিলাম, যাতে চিকেনের কোনো রকম কোনো স্মেল না থাকে। এখানে আমি গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি না, সেজন্য দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে চিকেন সেদ্ধ হতে দেব লো ফ্লেমে 5 মিনিট। চিকেনের জলে চিকেন সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন হবে না। 5 মিনিট পর ঢাকা খুলে একবার ভালো করে নাড়াচাড়া করে দেব। এখন আমি দিয়ে দেব 2 টেবিল চামচ টমেটো কেচাপ। আপনারা চাইলে সয়া সসও দিতে পারেন। আমি কেচাপের বাটিটা ধুয়ে আরেকটু জল নিয়ে নিলাম। খুবই সামান্য জল নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, 1 চায়ের চামচের মতো। খুব বেশি জল দিতে চাই না, চিকেন সেদ্ধ হয়ে গেছে, সেজন্য আর জলের প্রয়োজন নেই। ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম কিছুটা। হাতের ধারে থাকলে দেবেন, না থাকলে দেবেন না। গরমের সময় ধনিয়া পাতা সব সময় পাওয়া যায় না, কিন্তু রান্না করেই তো খেতে হবে, সেজন্য না দিলেও চলবে। এখন খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব, নিয়ে নামিয়ে একটি পাত্রে ঠান্ডা হতে দেব। এখন আমি চিকেনটা সাইডে রেখে দিয়ে এখানে আমি দেখাচ্ছি, এখানে আমি ডালদা নিয়েছি, 3 টেবিল চামচ ডালদা আছে। তার মধ্যে ময়দা দিয়ে দেব, 3 চামচ মতো ময়দা দিয়ে দেব। বন্ধুরা, আপনারা আবারও বলছি যে ডালদা যদি পছন্দ না করেন, ঘি বা সাদা তেল ব্যবহার করতে পারেন, আর ময়দার জায়গায় কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আমি এখানে খুব ভালো করে মিশিয়ে নিলাম ডালদা আর ময়দা, একেবারে স্মুথ করে এইভাবে রেডি করে নিতে হবে তেল আর ময়দাটাকে, যাতে লামস না থেকে যায়।
এখন দেখে নেব আমাদের ডো কেমন হয়েছে। রেস্টের পরে ডো একটুখানি নরম হয়েছে, কিন্তু আরও একটু ঠেসে নেব। 1-2 মিনিট যদি আমরা ঠেসে নিই তাহলে আমাদের নাস্তাটা দারুণ খাস্তা হবে। এখন লেচি কেটে নেব। এখানে আমি 8টা লেচি কেটে নিয়েছি আর লেচিগুলো একদম রেডি করে নিয়েছি। এখন আমি বেলে নেব। একটু একটু করে বেলে নিতে হবে। যদি আপনাদের ময়দার প্রয়োজন হয় বা তেলের প্রয়োজন হয় বেলার সময় আপনারা ব্যবহার করতে পারেন। অনেকটা ময়াম দেওয়া আছে, সেজন্য খুব একটা প্রয়োজন হবে না। এইভাবে আমি রুটির মতো বেলে নেব আর একটা পাত্রে রেখে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো বেলে নিয়েছি। দেখুন আমি সবগুলো বেলে নিয়েছি। এখন আমি একটা রুটি এর মধ্যে থেকে নিয়ে নেব। দিয়ে দেব যে আমি ডালডা আর ময়দা যে মিশ্রণ রেডি করে রেখেছিলাম সেইটা এখন দিয়ে দিচ্ছি। রুটির মধ্যে এইভাবে স্প্রেড করে দিতে হবে, সব দিকটা চাড়িয়ে দিতে হবে। আর যদি আপনারা চামচ দিয়ে না করতে চান হাত দিয়েও করতে পারেন। ওপর থেকে একটু ময়দার ছিটা দিয়ে দিলাম, দিয়ে আর একটা রুটি দিয়ে দিলাম। আর একটা রুটির ওপরে এইভাবে আবারও এইভাবে ময়দার আর ডালদাটা যে মিশ্রণটা করে রেখেছিলাম দিয়ে দিলাম। আবারও একইভাবে এখানে ময়দার ছিটা দিয়ে দিলাম, আবারও একটা রুটি দিয়ে দেব। এইভাবে কিন্তু করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে ময়দাটাকে এইভাবে স্প্রেড করে দিতে পারেন। আর আমি সবগুলো দিয়ে দেব এইভাবে। আমাদের সবগুলো রুটি এইভাবে রেডি করে নিয়েছি। এখানে 8টা রুটি আছে একসাথে। হাত দিয়ে এইভাবে চেপে চেপে দেব আর বেলে নেব আরেকবার। সব দিকটা খুব ভালো করে বেলে নিতে হবে। ভালো করে বেলে নেবার পরে এখন আমি দিয়ে দেব ওই যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা আবার দিয়ে দিচ্ছি ডালডা আর ময়দার। এইভাবে সব দিকটা ভালো করে স্প্রেড করে দেব। আবারও একটু ময়দা নিয়ে ছিটা দিয়ে দেব এইভাবে। এখন আমি সবগুলো রুটি একসাথে ধরে এইভাবে একটা রোল তৈরি করে নেব। একটা টাইট রোল তৈরি করে নিতে হবে। রোল তৈরি করে নেবার পরে যাতে আরও ভালোভাবে টাইট হয় এইভাবে একটু হাত দিয়ে এইভাবে একটু গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে।
এখন আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। এইভাবে আমি পিস করে নিচ্ছি। 8টা পিস করে নেব আর সাইডেরগুলো রেখে দেব। এই রকম দেখতে হবে পিসগুলো। এখন ঢাকা দিয়ে রেখে দেব। আর একটা লেচি আমি এখানে রেখে দিয়েছি। এখন বেলে নেব। হালকা হালকা ময়দা দিয়ে বেলে নিতে হবে। যেমন যেমন প্রয়োজন হবে তেমন তেমন ময়দা দেব। খুব বেশি ময়দা দেব না, অল্প অল্প ময়দা দিয়ে এভাবে বেলে নেব। এখন আমি নাইফ দিয়ে এইভাবে সাইডগুলো কেটে নেব। আমাদের একটা চৌকো রুটি রেডি করতে হবে নাস্তার জন্য, সেজন্য আমরা এইভাবে কেটে নিচ্ছি। আর এইগুলো কিন্তু পরে আমি নাস্তা বানিয়ে নেব। আর দেখুন এইভাবে এইরকম দেখতে হবে। এখন আমি যে মুরগির মাংস দিয়ে বা চিকেন দিয়ে যে স্টাফিংটা রেডি করে রেখেছিলাম দিয়ে দেব কিছুটা। জল আর দিয়ে সাইডগুলো এইভাবে একটু দিয়ে দেব যাতে ভালোভাবে টাইট হয়ে আটকে থাকে। ভালো করে সিল করে দিতে হবে যাতে চিকেনগুলো বেরিয়ে না যায়। এইভাবে খেয়াল করে একটু রেডি করে নিতে হবে। একটা রেডি করে নিলাম নাস্তা। এইভাবে আমি সব নাস্তাগুলো রেডি করব। আপনাদের সুবিধার জন্য আরও একবার আমি দেখিয়ে দিচ্ছি আর একটা বানিয়ে। একইভাবে চিকেনের স্টাফিংটা দিয়ে দেব, সাইডে একটু জল হাত দিয়ে দেব। আর এইভাবে ধরে খুব সাবধানে একেবারে সিল করে দিতে হবে। খেয়াল রাখতে হবে চিকেনগুলো বেরিয়ে না আসে। হাতের মধ্যে তুলে এইভাবে যদি আমরা টাইট করে দিই তাহলে কিন্তু খুব ভালো সিল হবে।
সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এখানে আমি গ্যাস জ্বালিয়ে আগের থেকে সাদা তেল গরম করতে দিয়েছি। এখানে সয়াবিন তেল আছে, আর তেলটা মাঝামাঝি গরম হলে নাস্তাগুলো ভাজতে শুরু করে দেব। হালকা হাতে এইভাবে নাড়াচাড়া করতে হবে আর লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে, তা নইলে ভিতরটা কাঁচা থেকে যেতে পারে। এইভাবে নাড়াচাড়া বারবার করতে করতে কালার এসে যাবে যখন, তখন তুলে নেব। একইভাবে আমি অন্যগুলোও ভাজবো। প্রথম ব্যাচটা আমার রেডি হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। একটা কিচেন টিস্যুর মধ্যে আমি রাখলাম প্লেটের মধ্যে দিয়ে, যাতে এক্সেস তেল সোক করে নেয়। আর একইভাবে আমি সেকেন্ড ব্যাচটাও ভাজতে দিয়ে দিলাম। নাড়াচাড়া করতে করতে উল্টে পাল্টে এইভাবে সেকেন্ড ব্যাচটাও আমি ভেজে নিয়েছি। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। সকাল বিকাল যে কোনো সময় এই নাস্তা ভালো লাগবে খেতে। অতিথি আপ্যায়নও দিতে পারবেন, খুবই সুন্দর খেতে লাগে চিকেনের এই রেসিপি। বাচ্চাদের তো ভীষণই ভালো লাগবে, বড়দেরও ভীষণই ভালো লাগবে। এখন আমি একটি প্লেটে সার্ভ করে দেব। আপনারা টমেটো সসের সাথে খেতে পারেন, বেশ ভালো লাগে খেতে। আর ভিতরটা কেমন দেখতে হয়েছে আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। ভিতরটা এরকম দেখতে হবে আর খুবই খাস্তা হয়, যেহেতু আমি ডালডা দিয়ে করেছি। দেখুন একদম প্রত্যেকটা জায়গা একদম ভেঙে ভেঙে যাচ্ছে, এতটা খাস্তা হয়েছে।
প্রত্যেকটা জায়গা।
বাড়িতে যদি বানান কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।